এভাবেই কি করুণ চোখে তাকিয়ে আট সন্তানের নির্মম হত্যাকাণ্ডের বিচার চাইছে মা কুকুরটি? কুকুরটির আটটি ছানাকে বস্তায় ভরে পানিতে চুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে পাবনার এক
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়াতে ইনশাল্লাহ ভালো আছি। দেখেন, আমি একটা কথা বলি। আসলে পাবনা ঈশ্বরদীতে উপজেলা কর্মকর্তা ওয়াইফ যে কাজটা করছে, এরকম নজির আর কেউ আজ পর্যন্ত করে নাই, বা এই অপরাধের একটা সুন্দর একটা শাস্তি চাই। আমাদের দেশীয় যে বন্যপ্রাণী অধিদপ্তর আছে, যারা দেশীয় বন্যপ্রাণী সংরক্ষণ আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, আপনি কি করে পারলেন যে একটা না দুইটা না অ্যাক্সিডেন্ট স্বরূপ মারা গেত কোনো, সে এটা নিয়ে কোনো কথাই হইতো না, বা কোনো কারণে হয়তো একটু হালকা করে বাড়ি দিতে গেছেন, মরে গেত, কোনো কথা বলতাম না, কেউই বলতো না। আটটা বাচ্চা বস্তাতে রাইখা পানিতে চুবাইয়া কি নিষ্ঠুরভাবে আপনি মারছেন। আপনার নিজেরও তো তিনটা না দুইটা বাচ্চা আছে, কেউ যদি একটা বাচ্চা এই সেম প্রসেসে যদি কেউ মারে, আপনি মেনে নিতে পারবেন? আপনি মানবেন? আপনি অ্যাকচুয়ালি কি জানেন, আপনি মানুষ না, আপনি একটা ওর বাচ্চা, ঠিক আছে? আপনি মানুষের কাতারে আপনি পড়েন না।